বন্ধুরা, আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, এখন বাড়ির পথে আছি। যাইতে কতক্ষণ লাগে জানি না। প্রথম যেতে হবে সিলেট, সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল। এখন দেখি বরিশাল যেতে কতক্ষণ লাগে আমার বাসে। এর জন্য বাসে কেবল উঠলাম। ধরা যাক, ঘড়ি টাইম ধরা যাক কতক্ষণ লাগে বাসে, গাড়িতে বরিশাল যাইতে। দেখা যাক। তো যেতে যেতে আপনাদের সাথে সব শেয়ার করবো, কোথায় কি হয় না আমার সাথে। চলুন। অবশেষে আসলাম সিলেট। সিলেট রোডের ভিতরে আছি, হাঁটতাছি বাসের লেগে। দেখি বাস পাই নাকি খুঁজা। বাসের জন্য অনেকক্ষণ ঘোরা লাগবে, এর জন্যই আসা। দেখি বাস পাই কিনা। বাস তো অনেক আছে, কিন্তু বরিশালের বাস, ডাইরেক্ট বাস পাওয়া খুব কঠিন, কষ্ট। দেখি কতদূর যাওয়া যায়। অবশেষে বাসের সন্ধান পাইলাম। এখন দেখি বাস ছাড়ে কয়টায়, যখন ছাড়বো তখন যাবো। গাড়ি দেখছেন, খালি গাড়ি আর গাড়ি। এখান থেকে সব বিভিন্ন পর্যটন এলাকায় চলে যায় গাড়িগুলা।
তোর ফোন বন্ধ কেন?
চলো আপনাদের কদমতলি বাস স্ট্যান্ডটা ঘুরাই দেখাই। এইটা হলো কদমতলি বাস স্ট্যান্ড। সব বাস এইখানে থাকে, দোতলা বাস স্ট্যান্ড। বাস এইখানে সব দোতলা। উপরে আবার ইয়ে আছে, খাবার জন্য হোটেল, রেস্টুরেন্ট, সব কিছুই আছে উপরে। অনেক বড়, সুন্দর করছে, অনেক সুন্দর। এখান থেকে সব জায়গায় গাড়ি পাওয়া যায়। লন দেখি আর কোথায় যাওয়া যায়। গাড়ি ছাড়তে এখনো দেরি আছে, 7টা, 7:30 বাজে গাড়ি ছাড়বে। আর এখন বাইরে আছি, একটু ঘুরবো সব জায়গায়, দেখি সিলেটের কি কি আছে। কদমতলি বাজারে একটু যাব, দেখি কোনো ফল টল ভালো কিনতে পারি কিনা। চলেন সব জায়গায় ঘুরে দেখি একটু। সব জায়গা তো ঘুরতে পারবো না, অল্প একটু জায়গা ঘুরি, কতটুকু জায়গা ঘোরা যায়। চলেন।
ভাই, হোটেলে ঢুকছি খাইতে, কিন্তু রুটি দিছে অর্ধেক কাঁচা, অর্ধেক ভাজা। কোন হোটেলে ঢুকছি নামটা কমু না, কারণ কেমন রুটি দিল বুঝলাম না, এই কাঁচা পাউডার বাসে। এটা হলো কদমতলির সবচেয়ে বড় ফলের আড়ত। আমগো দিকে আড়ত কয়, আর এই জায়গায় কি কয় জানি না। সবচেয়ে বেশি ফল এখানে পাওয়া যায়। এখান দিয়ে সব জায়গায় যায় ফল, সাপ্লাই হয় এখান থেকে, কদমতলির ফলের আড়ত। দেখি এখন আনারস কিনতে চাইছিলাম, দেখি আনারস পাওয়া যায় কিনা। আনারস আছে, দেখি কত দাম কয়। এখন বাজে 6টা, ঘুরতাছি। চা পাইছিলাম, পরিবেশটা দেখছেন? চা পাইছিলাম, বেশি দাম চায়, এ লেগে নেই নেই। দেখি আর কোন জায়গায় পাওয়া যায় কিনা চা, এর জন্যই যাওয়া, ঘুরতাছি। চলে। হ্যাঁ, ফাইনালি চা কিনলাম, 500 গ্রাম, 200 টাকা রাখছে। কি কোম্পানির জানি না, তবে সিলেটেরই বলছে। দেখি কেমন, বাসায় গিয়ে খাইয়ে দেখবো কেমন হয়। ওকে, বাস স্ট্যান্ড। অবশেষে গাড়িতে এসে বসলাম, অবশেষে গাড়িতে এসে বসলাম। এখন ছাড়ার সময় হয়ে গেছে, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি। দেখা হচ্ছে সকালে।